পুলিশটাকে যদি সরিয়ে দেওয়া হয় না আপনাদের পিঠের চামড়া তুলে নেবে জনগণ। লড়াই তৃণমূলের সঙ্গে নয়, লড়াই হচ্ছে পুলিশ বনাম ভারতীয় জনতা পার্টির। সাবধানে চলুন। জনসভা থেকে পুলিশকে বেনজির আক্রমণ শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে পুলিশটাকে যদি সরিয়ে দেওয়া হয় না আপনাদের পিঠের চামড়া তুলে নেবে, মানে পুলিশকে তুই তোকারি বলে সম্বোধন, জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতিতে। বুধবার বিষ্ণুপুর লোকসভার পাত্রসায়রে বিজেপি প্রার্থী সৌমিত্র খায়ের সমর্থনে ভোটের প্রচারে এসেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রকাশ্যে পুলিশকে আক্রমণ করে বলেন, আমি অনেক জিনিস দেখেছি, এই তোলামূলের লোকেরা সাবধান থাকবেন। mamata banerjee আটানব্বই সালে দোকান খুলেছিলেন, ওই দোকানটা দু হাজার একে বন্ধ হয়ে যায়, তারপর ফাঁকা হয়ে যায় এই এলাকা। আমি দু হাজার নয় এসে দরজাটা খুলেছিলাম। আজ বড় বড় নেতা হয়েছেন আপনারা, বালির টাকা খাচ্ছেন আর দ্বারকেশ্বরে নদীকে ফাঁকা করে দিচ্ছেন। পুলিশটাকে যদি সরিয়ে দেওয়া হয় না আপনাদের পিঠের চামড়া তুলে নেবে জনগণ। লড়াই তৃণমূলের সঙ্গে নয়, লড়াই হচ্ছে পুলিশ বনাম ভারতীয় জনতা পার্টির। সাবধানে চলুন। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনবো।
আমি অনেক জিনিস দেখেছি। এই তোলামূলের লোকেরা সাবধান থাকবেন। mamata banerjee দোকান খুলেছিল আটানব্বইতে, ওই দোকানটা দু হাজার একে বন্ধ হয়ে যায়, হয় এবার নয় নেবার, তারপরে ফাঁকা হয়ে যায় এই এলাকা। আমি দু হাজার নয় এসে দরজাটা খুলেছিলাম, তাই বড় বড় নেতা হয়েছেন আপনারা, বালির টাকা খাচ্ছেন আর দ্বারকেশ্বর নদীকে ফাঁকা করছেন। পুলিশটাকে যদি সরিয়ে দেওয়া হয় না, আপনাদের পিঠের চামড়া তুলে নিবে জনগণ। গোটা লড়াইটা তৃণমূলের সঙ্গে নয়, লড়াই হচ্ছে পুলিশ ভার্সেস জনতা। জনতা মানে ভারতীয় জনতা পার্টি। এদেরকেও বলবো সাবধানে চলুন। জেসিবি নামানো বন্ধ হয়েছিল নদীতে, আবার চালু করে দিয়েছে। প্রত্যেক গাড়িতে ছশো করে টাকা পুলিশ তুলছে, আর ভাইপোর কাছে বড় টাকা চলে যাচ্ছে। আমি সব জানি, শুনে রাখুন এখানকার পুলিশের লোকেরা, নিচের তলা নয়, কোন কনস্টেবল এএসআই এসআই সঙ্গে আমার বিরোধ নেই। উপরের তলা শুনে রাখুন কান খুলে, ছোট মাইন্স হচ্ছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অন্তর্ভুক্ত। আমরা মানরেগাতে ইডির তদন্ত শুরু করেছে। মিড ডে মিল সিবিআইকে হ্যান্ড ওভার করেছে ভারত সরকার। কয়লা আছে, গরু আছে, রিক্রুটমেন্ট স্ক্যাম আছে। এবারে এই বালি খাদানেও আমরা ইডি যাতে ঢোকে তার ব্যবস্থা করব, দাবি করব।
এদিন সভা থেকে শুভেন্দু অধিকারী নিজের হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে বলেন, তেইশ তারিখ সন্ধ্যে ছটার পরে আমি পাত্রসায়ের কোতলপুরে ভোট করানোর দায়িত্ব নিচ্ছি। লিখুন আমার হোয়াটসঅ্যাপ নম্বর, যেখানে তোলামূল জমায়েত করবে এরিয়ার নাম টাইপ করে পাঠাবেন। নিজেরাই পারবেন, আপনারা শিক্ষিত লোক। বুথ নম্বর, পোলিং এবং পুলিশ স্টেশনের নাম আমি যদি পনেরো মিনিটের মধ্যে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের কিউআরটিকে পাঠিয়ে ওদের সোজা করে দিতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। কি বলছেন শুভেন্দু, শুনুন।
লিখুন আমার WhatsApp number nine seven double three zero six four five nine five. আবার লিখুন nine seven double three zero six four five nine five. যেখানে জমায়েত করবে তোলামূল, এরিয়ার নাম লিখে টাইপ করে পাঠাবেন। ইংরাজিতে কাউকে দিয়ে লিখাবেন বা নিজেই পারবেন, আপনারা শিক্ষিত লোক। বুথ নাম্বার, পোলিং স্টেশনের নাম, পুলিশ স্টেশনের নাম। আমি যদি পনেরো মিনিটের মতো মধ্যে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের কিউআরটি পাঠিয়ে ওদের সোজা করে দিতে না পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। ভোট করবেন তো? চোর তৃণমূলকে হারাবেন তো? হারাবেন তো? তৃণমূল মানে চোর ধরো, সাফ করে দেন।
একই সঙ্গে তিনি বলেন, গোটা বিষ্ণুপুর সাব ডিভিশনে কাউকে পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি। এত তাড়াতাড়ি ভুলে যান কেন? এবারে নির্বাচনে একটা এসডিপিও ছিল, নাম কুতুব। এখন যেটা এসেছে সেটা সুপ্রকাশ। বিজেপি আসবে আর আপনাদের অবস্থাটা কি করতে হয় আমি জানি। আমি নন্দীগ্রামে সিপিএম এর পুলিশকে দেখেছি, এই কুতুবের নেতৃত্বে চারটে ব্লকে তেইশের পঞ্চায়েতে প্রার্থী দিতে দেয়নি, আর ভোট দিতে পারেননি। আপনারা সাংবিধানিক ক্ষমতা আপনার সাংবিধানিক ক্ষমতা কেড়ে নিয়েছে, তাদের বদলা নেবেন না। প্রতি বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী। কি বলছেন শুনুন।
বিষ্ণুপুর সাব ডিভিশনে কাউকে পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি, হ্যাঁ কি না? এত তাড়াতাড়ি ভুলে যান কেন?
এবারের নির্বাচনে একটা এসডিপিও ছিল, নাম কি ইয়াকুব না কুতুব, এখন যেটা আসছে সেটাও আরেক মাল, সুভাষিস না শুভব্রত সুপ্রকাশ, এটাও আরেক মাল। আমি এ সবগুলোকে চিনি। বিজেপি আসবে, সব বিজেপি আসবে, আর আপনাদের অবস্থাটা কি করতে হয় আমি জানি। আমি সিপিএম এর পুলিশকে দেখেছি নন্দীগ্রামে, আমি মনোজ ভার্মাকে দেখেছি জঙ্গল মহলে এগারোর আগে। চিরদিন কাহারও সমান নাহি যায়। এই কুতুবের নেতৃত্বে চারটে ব্লকে পঞ্চায়েতে তেইশে প্রার্থী দিতে দেয়নি, আপনি ভোট দিতে পারেননি। হ্যাঁ কি না বলুন? আপনার ভোট দেওয়ার ইচ্ছা ছিল না? গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মনের মানুষকে, প্রিয় দলকে, যে দলই হোক, আপনার ইচ্ছা ছিল না আমার গ্রামের প্রতিনিধি পঞ্চায়েতে যাবে, আমি তাকে ভোট দেব? এ অধিকার কে দিয়েছে? বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে সংবিধান। আপনার সাংবিধানিক ক্ষমতা যারা কেড়ে নিয়েছে, পঁচিশ তারিখে বদলা নেবেন না? নেবেন না বদলা? বলছেন ভোট কেমন হবে? মুর্শিদাবাদে কালকে ভোট যেমন হয়েছে ঠিক তেমন।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করে নিন।